गणतांत्रिकाजा शांधी त गणत्रिक जॾहिं शांधी छॾा हर तरह छत्र मैडल शांधी छॾाजा छत्रियत छॾा बाल बनि ते छत्र जूं समाज आस प्रा পদাযাত্রায়লে দলে ত্রিপুরা নামে ত্রিপুরাকে নেশায় ডুবিয়ে দেওয়া কেন বিজেপি এই সরকার জবাব চাই এই নেশা মুক্তা ত্রিপুরা নাম করে না ত্রিপুরাকে নেশায় বাসিয়ে দেওয়া হচ্ছে কেন আজকের এই ঝুঁক সরকার জবাব চাই জবাব তোমাদের বছরে পঞ্চাশ হাজার বেকারে চাকরি প্রতিশ্রুতি থাকা সত্ত্বে চাকরি নেওয়া হচ্ছে না রাজ্যের বিজেপি সরকার জবাব চাই নিশ্রুতি কোথায় গেল গণতান্ত্রিক চারটি ছাত্র যুব সংগঠন পদযাত্রায় ভাত্ত ছাত্র যুব সংগঠন আজকের পদযাত্রায় দলে দলে সামিল এই পদযাত্রা থেকে ত্রিপুরা নামে ত্রিপুরাকে নেশায় ডুবিয়ে দেওয়া হচ্ছে কেন বিজেপি সরকার জবাব চাই